Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। আজকে সকালের ব্লগটা একদম কিচেন থেকে শুরু করলাম, তবে সকালেই ব্রেকফাস্টের জন্য কাটা হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি আম। এবছরই প্রথম আমাদের নিজেদের গাছের হিমসাগর আমের খাওয়া দাওয়া শুরু হলো। কাকা গাছ থেকে আম পেড়ে সেগুলোকে পাকিয়ে সব ঘরে ঘরে দিয়েছে। এইসব কাজে যে আমার কাকা কতটা পটু সেটা তো তোমরা জানোই, তবে এখনো না কারবাই গন্ধটা নাক অব্দি পৌঁছানি, ওটাতেই তো আবার আমার সমস্যা। অল্প কিছু আম পেড়ে পাকানো হয়েছে, তাই পরিমাণটাও কম আনা হয়েছে, তাই গন্ধটা খুব বেশি এখনো ছড়ায়নি। তবে মা আর দিদুন এখন জমিয়ে সকালে ব্রেকফাস্ট করবে আমার রুটি। দেখো এখন অলমোস্ট পৌনে দশটা মতন বাজে। আমি অনেক আগেই আজকে ঘুম থেকে উঠে গেছি। ঘুমটা ভেঙে গেছে, তারও একটা কারণ আছে, আমি আজকে ঘুমাতে পারিনি ঠিকঠাকভাবে। এখন মা এখানে ওই তরকারি ফরকারি কাটছে, আম কাটলো সেটা তো দেখালাম। আর দিদুন করছে সকালে ব্রেকফাস্ট, মানে ওদের জন্য রুটি। এগুলো তো আমি তখন ঘুমিয়ে থাকি, কারণ আমি তো নিচে চলে জানি, দেখতে পারো না। আজকে দেখতে পারবে দিদুনকে যে রুটি বানাচ্ছে দিদুন এখন নিজেদের ব্রেকফাস্টের। আর আজকে দিদুন যাবে গঙ্গায়, তাই জন্য যতটুকু এগিয়ে রাখা যায়। আমি দিদুনকে বললাম যে তুমি একটু রেস্ট নাও, কারণ আমি তো আছি, আমি তো রান্না করেই দিতে পারবো। বলছে যতটা এগিয়ে রাখা যায়। আমি বলছি তুমি তো আমার মার মতন, রেস্ট কি জিনিস লাইফে সেটা জানো না। দিদিনও সেম, সারাক্ষণ মার মতন ছুটতে থাকে। কিছুটা এগিয়ে রেখে গেছে। এখানে উচ্ছে ভাজা করা হয়ে গেছে। এখানে মানে সকালে তরকারিটা হয়েছিল সেটা রয়েছে কিছুটা। আমার বাদাম এখনও খাওয়া হয়নি, কারণ আমি এই জাস্ট গরম জলটা খেলাম, আমি যেটা সকালবেলা খাই। তবে আজকে দিদুন গরম জলটা করেছে, একদম পাতলা কিছুর মধ্যে করেছে গরম জলটা। আর এখন তো গরমকাল, জলটা বেশি গরম হয়ে গেছে, বেশি গরম জল আমি এবার খেতে পারি না, এই জন্যই হয়তো কফিটাও একদম ঠান্ডা হয়ে যায় তারপরে খাই। যেই চাদরটা পাতা ছিল বিছানায়, মা কালই নতুন পেতেছে, কিন্তু আমি মোটা চাদরে একদম শুতে পারি না, ঘুমই হবে না আমার। আমি একটু বরাবরই কটন প্রেমী, একদম নরম সুতির কাপড়ের চাদর হবে যেটা খসখসা হবে না, তাতে আমার ঘুমিয়েও শান্তি। দিন শেষে আমাদের এই ঘুমটাই সারাদিনের ক্লান্তি দূর করার একমাত্র মাধ্যম। সেখানেও যদি বাধা আসে তবে সেটাকে সরিয়ে ফেলাই ভালো। তাই আমি কাজে লেগে পড়লাম চাদর চেঞ্জ করার। তবে এই বেডটাতেও রুডির বেডের মতোই চাদর পাততে আমার প্রবলেম হয় খুব। তাও আমার প্রবলেম আমাকেই এখন মেটাতে হবে। এত কাজের মধ্যে যদি এখন মাকে বলি তবে মা আর আমাকে রক্ষে রাখবে না। এই কালারের চাদরটা আমার ঘরের জন্য আমার একটু বেশি পছন্দের। আমি আবার একটু হালকা কালারেরই চাদর বেশি ভালোবাসি। তবে জানো তো, ঘরের বেডটা যদি সবসময় গোছানো থাকে তবে ঘরের শোভাটাই পাল্টে যায়। এত কষ্ট করে তো সব করছি, কিন্তু একটু পরে তো আমিই বেডে। ঘরের সব কিছুর মধ্যে না এটা আমার সব থেকে পছন্দের জায়গা। আমি যখন বিয়ে হয়ে চলে যাব আমি সব থেকে বেশি মিস করব আমার এই বেডটাকে। দেখো এত কষ্ট করে আমি বেডে চাদরটা পাতলাম, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর মা এসে বললো এই চাদরটা তো এখানে পাতাই যাবে না, কারণ ওটা মার ভালো চাদর, জামাই আসলে ওই চাদরগুলোই পাততে হবে মাকে। এটা কোনো যুক্তির কথা বলো তো তোমরা?
মা আজকে গেছে টয়লেট ক্লিন করতে, যার জন্য আমাদের আমার খাবারটাও আজকে বানিয়ে রেখে যেতে পারিনি, যে শুধু মিক্সি করে রেখে চলে গেছে। তারপর হঠাৎ করে বলছে মিক্সিতে নাকি কারেন্ট মারছে, তারপরে আমি গিয়ে দেখলাম কিছুই হচ্ছে না। আসলে কি ওই মুখটা চাপা দিয়েছে তো, আর ছ্যাঁত করে উঠেছে, ওটাতেই বলছে কারেন্ট লেগেছে। তারপরে আমি আবার দৌড়ে আসলাম, দেখলাম কোনো কারেন্টই লাগেনি। তার আর আমি বোতল রেখেছিলাম যে ওই মুখের ইসে করবো দেখে, ওই যেটা আমি আর কি প্রত্যেকদিন মুখটাকে ড্যাপ করি জলের মধ্যে। আর এটা দেখো বরফ হয়ে বসে আছে, এটা দিয়ে আর কিছু করা যাবে? এটা এখন ঠান্ডা বরফ কাটছেও না, এত বড় বোতলে বরফ কাটতে সময় লাগে। আমাদের ফ্রিজে এরকমই হয়, ডাবল ডোরের ফ্রিজ তো আমাদের নয়, ডাবল ডোরের ফ্রিজে সবসময় মানে যে আমাদের ফ্রিজার সেকশনটা হয় সেটা একটু তাড়াতাড়ি বরফ হয়ে যায়, আর ওই বরফ গলতেও সময় লাগে। আর এমনি নর্মাল কিউব বরফগুলো ওগুলো কেমন একটা শুকা টাইপসের হয়। যাই হোক, এখন দিদুন আর আমার জন্য কিছু ওয়েট করে রাখবে বলে মনে হয় না। যেখানে বাবা আজকে এরকম আমার বাজে মাছগুলো নিয়ে এসছে, যেগুলো আমি খেতে একদম পছন্দ করি না। কি জ্যান্ত মাছ, বাবা নাকি, হ্যাঁ বাবা তো পছন্দ করে, তাই জন্য বাবা নিয়ে এসছে, বাবা খাবে।
তুই পছন্দ করিস না দেখি, বাবা তো পছন্দ।
এই দিদুন মাছ অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছে। এখানে আধা মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে।
তুই এখন দিদুনকে দিদুনকে দেখা, আমি অনিতাকে বলেছি যে দিদুনের কোনো পাত্তা নাই,
হ্যাঁ চার নেই,
দিদুনের কোনো পাত্তা নাই। অনিতাকে বলেছি।
আরে তুমি এটা চুপ করো। এখানে টমেটো আর পেঁয়াজ কেটে অলরেডি মা রেখে দিয়েছে। এখানে রান্না হবে ঝিঙে আর পটল দিয়ে মাছ রান্না হবে। সব থেকে আমার অপছন্দের এই জিনিস, মানে এত তরকারি দিয়ে মাছ রান্না করা।
আরে এটা তো বাবার জন্য দিচ্ছি, রুটি খেতে।
আর এইখানে কচু কাটা আছে, কচু দিয়ে এই মাথা দিয়ে রান্না হবে। আজকে আমার দুপুরবেলার মেনু হচ্ছে আমার পার্সোনালি আমার ওই মাথা দিয়ে কচু দিয়ে যে তরকারি রান্না হবে সেটাই খাওয়া, কারণ এই মাছ আমি একদম পছন্দ করি না, আর এই মাছ আমি খাবো না।
মাছের মাথা তো খাবি।
হ্যাঁ মাছের মাথা খাবো, তাই তো বললাম মাছের মাথা খাবো, মাছ আর খেতে পারবো না, কারণ এই মাছ খাই না। আবার বাবার পছন্দ, বাবা নিয়ে এসছে, বাবা ভালোবাসে তাজা মাছ খেতে।
তুই তো পেটি তো খেয়ে নিবি। ঠিক আছে, ঠিক আছে, একজনের একদিন খেতেই হয়, খেতেই হয়।
কি পেটি পুটি কিছু আমি খাই না। আর এদিকে হচ্ছে এখন খাবার বানাবো, খাবার বানিয়ে তারপরে খাবারটা খাবো, মানে ওই কিছু ছাকবো।
খাবার বানানো হয়ে গেছে।
যাই হোক, আর কিছু একটু ওয়েট করি। কিছুক্ষণ আগে ওই বাদাম খেলাম, ডেটস খেলাম। ডেটসটা খাওয়ার পর না পেটটা একটু ভারী ভারী হয়ে যায়, কিছুটা সময় লাগে ডেটসটাকে একটু অ্যাবজর্ব হতে। ওটা হোক, দেন তারপরে খাবো। দেখি জল কতটা বের করতে পারি ওখান থেকে। জল ম্যাক্সিমামটা যদি বের করতে পারি, আমার তো ওই হোয়াইট কালারের যে বাটিটা ওইখানে করব, তো সেখানে হয়তো মোটামুটি হয়ে যেতে পারে। দেখা যাক কতদূর কি করতে পারি।
এই বসলাম ঠান্ডা জল নিয়ে। গরমকালে না এটা আমার একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে, তবে মুখের যে অবস্থা তার জন্য আমি খুব চিন্তিত আছি কি করব না করব সেটা। যখন যেটা দেখছি মনে হচ্ছে তখন সেটা করাই বেটার। তবে সকালবেলা ঘুম থেকে উঠে এই ঠান্ডা জলের ভাবটা নেওয়াটা আমার অনেক উপকার দিয়েছে।
আমার তো অয়েলি স্কিন, তাই পিম্পলসগুলো প্রত্যেক বছরই মাঝে মধ্যে অল্প অল্প দেখা করতে আসতো, কিন্তু এবার যে যাবেই না, একদম আমার সাথে আটকে আমার ফ্রেন্ড হয়ে বসে থাকবে সেটাই বুঝতে পারিনি। ওদের যে আমি তাড়ানোর চেষ্টা করছি ওরা মনে হয় সেটা বুঝতেই পারছে না। একটা কমে তো আরেকটা আরেক দিক থেকে শুরু হয়। সকালবেলা ঘুম থেকে উঠে ওদের দেখে এমনিই আমি ডিপ্রেশনে চলে যাই, কি যে করি কিছুই বুঝতে পারছি না।
এদিকে
এদিকে রান্নাঘরে আসতে না আসতেই মা আর আমার মধ্যে লেগেছে একটু মতবিরোধ। মা আর আমি কেউ কারোর কথা মানতে নারাজ, দিদুন পড়েছে মাঝখানে ঝামেলায়। দুজনকে সামলাতে সামলাতে বেচারা নাজেহাল অবস্থা, কোন দিকে যাবে সেটাই বুঝে উঠতে পারে না। আসলে কিছুই না, বাবা ফোন করে বললো বাবার একটা কাজ, এই রোদের মধ্যে গিয়ে দেখে আসে। এই রোদে শুধু দেখে আসার জন্য বেরোতে ভালো লাগে বলো তো? তোমাদের সাথে কথা বলতে বলতে দিদুন তো অলরেডি পেঁয়াজ ফোড়ন দিয়েও দিয়েছিল, সেটা ভাজা ভাজা হয়ে যাওয়ায় যে সবজিগুলো মাছের জন্য কেটে রেখেছে সেটাও দিয়ে দিয়েছে। নাড়াচাড়া করে ঢেকে দিল, এটা মজতে থাক। এদিকে তো মজেও গেছে, আর আমি এসে একটু নাড়াচাড়াও করে দিলাম, কারণ দিদুন ওদিকে আমার খাবার তৈরি করছে। আজকে ভাতটা কিন্তু মা বড় হাঁড়িতেই বসিয়েছে, তবে ভাতও প্রায় অলরেডি হয়ে এসছে। আর মা ওদিকে যাচ্ছে পুজো দিতে। স্নান করে আসার পর মার নিচে প্রচুর জায়গায় পুজো দেওয়ার থাকে, তাই মার ওপরে গুছিয়ে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যায়।
বলছে হলুদ দিয়েছে যে দানা,
না না,
আমি বলছি গাজর আর বিটের দানা।
গাজরটা ওরকম হয়ে যায়, বড়টায় করলে আবার ওরকম ফাটে না। ও না, বড়টাতে তো কিছু করেছি, কম করলেই এরকম।
ভালো করে পেস্ট করলে জল দিয়ে আর এরম হবে না।
দেখো দিদা করে বাবা আমাকে যাদের একটা ঝাটকা মারলো।
এদিকে বাইরের আজকে রোদখানা দেখাচ্ছ, চারিদিকটা দেখে মনে হচ্ছে আলোয় আলোকিত হয়ে আছে। এত সূর্যের তাপ, আমার কোথাও একটু বেরোতে ইচ্ছা করে না। বাইরে বেরোনোর কথা শুনলেই আমার মাথায় মনে হয় জ্বর আসে। অনেকক্ষণ ধরে আমার নিজেকে বোঝাতে হয় যে হ্যাঁ আমাকে এবার বাইরে বেরোতে হবে, বাইরে আমার কাজ আছে। কি যে জ্বালাতনে পড়েছে এই গরমের জন্য, কোনো কাজ করতে পারছি না। কেন যে আসে এই গরমকালটা, শীতকালই আমার ভালো লাগে। দিদুন খাবারটা বানিয়ে ডাকাডাকি করছিল, তাই ঘরে এসেই আগেই খেয়ে নিলাম, কারণ দেরি করে তো কোনো লাভ নেই। এখন আমার কোনো কাজ নেই, আর দেরি করে খেয়েও কোনো লাভ নেই। আর দিদুন আসলে এমনি তো জানো আমাকে দিদুন কোনো রকম কাজ করতে দেয় না, মায়ের মতো পুরো। এদিকে মা ঘরে এসে গোপলাকে স্নান করিয়ে ওকে নিজের জায়গায় বসিয়েও দিয়েছে সাজিয়ে গুছিয়ে। ও বেচারা গরমে নাজেহাল হয়ে গেছে, কোনো রকম জামা কাপড় পরতেও একদম চায় না। ওই দিদুন যে জামা কাপড়গুলো ওকে বানিয়ে দিয়েছিল ওগুলি এখন ওর গরমে ভরসা, এগুলো পরলেই ও মিটমিট করে হাসতে থাকবে। ও আবার গরম পড়লে পুরো আমার মতন হয়ে যায়, পুরো কটন প্রেমী, হালকা পাতলা একদম জামা কাপড় পরা। এদিকে রান্নাঘরে এসে দেখছি দিদুনের অলরেডি ভাত হয়েও গেছে, ভাত উপর দেবে।
হয়।
আমি গামলাটা একটু সামনে ঠিক করে দিলাম। আসলে কোনো কাজই তো নেই, আর কিচেনের দায়িত্বও দিদুনের ওপর, তাই মাঝে মধ্যে এসে দিদুনকে একটু সঙ্গ দিয়ে যায়, আড্ডা দিয়ে যায়, এটাই আর। তবে তোমরা তো আবার দিদুনের সাথে আড্ডা দিতে আজ ওই দিদুনের বোরিং লাগার কোনো ব্যাপারই নেই, আড্ডা গল্প করে দিদুন কাজটা সেরে ফেলে।
কি মা
মা এদিকে পুজো দিতে যাওয়ার আগে নিচে বজরংবলীকে ফুল চড়িয়ে গীতাকে ফুল দিয়ে প্রণাম করে তারপরেই উপরে যায়। তবে এদের চরণে ফুল পড়লেই না মনে হয় কেমন যেন আলাদা প্রাণ ফিরে পেয়েছে এরা। মুখগুলো না সবার কেমন অন্যরকম হয়ে যায়। ব্যাস মার মোটামুটি এখানকার সমস্ত কাজ করা কমপ্লিট, এবার তৈয়ারি চলবে ওপরে যাওয়ার জন্য।
বাকি
বাকি মহারথীগণদের পুজো দেওয়ার জন্য ফুল গোছাবে এক ঝুড়ি, তারপরে নিজের ফুল নেবে। আর বাবা তো সকালবেলা স্নান সেরে জল তুলে রেখেই যায়, কারণ মা যখন স্নান করতে যায় তখন আর জল পাওয়া খুব মুশকিল ব্যাপার।
জল
এখন অলমোস্ট পৌনে এগারোটা মতন বাজে, এখন কি আর লাইনের জল থাকে বলো। এদিকে দিদুনের মশলা কষিয়ে জল দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, জল ফুটেও গেছে। এবার মাছগুলোকে একটা একটা করে দিদুন দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মাছের ঝোল। তবে ভালোই হয়েছে একটা জিনিস জানো তো, আমি তো আর খাবো না, তাই আমার রান্নাও করতে হলো না। ভারী বাজে লাগে এই মাছটা আমার খেতে, আর আমার বাবার একদম পছন্দের মাছ। আমার বাবা নিজে যেই মাছটা পছন্দ করবে ভাববে সবাই সেই মাছটাই পছন্দ করে, সেটাই সবার জন্য নিয়ে আসবে। বাবাকে বলেও বোঝাতে পারি না এগুলো আমার মোটে পছন্দ নয়। মাও একদম পছন্দ করে না, তবে ওই অগত্যা খেতে হয়, কিন্তু আমি তো একদমই মুখে তুলি না, খুব বাজে লাগে খেতে আমার। দেখো অপছন্দ মানুষের হতেই পারে, সব জিনিস যে সবার পছন্দ হবে এমন কোনো মানে নেই। তবে অপছন্দের জিনিসটাকেও যে সবার জন্য জোর করে খেতে হবে সেই মতে আমি একদমই বিশ্বাসী নই। আর আমার যেটা ভালো লাগে না সেটা আমি সবার জন্য একদম কম্প্রোমাইজ করিনি কোনোদিনও, আর ভবিষ্যতেও কোনোদিনও করবো না। মা এদিকে যাচ্ছে ওপরে পুজোর জন্য, ঝুড়ি ভর্তি ফুল, বালতি ভর্তি জল, আর ওই পাশে যে ঘুঁটিতে জল দেখছো ওটা রাতে তুলে রেখে দেয় রাতে পুজোর জন্য।
তো আমাদের রান্না বান্না কমপ্লিট, আর আমার কিচেন থেকে তো ছুটি। দিদুনের সমস্ত ভাগ ভুগ করাও হয়ে গেছে, পুরো টোটাল কিচেন একদম ক্লিন। ও দিদুন বলছি সেটাও রান্না হয়ে গেল, মাথা
হুম। মাথাটা তো তার আগে হয়েছে, উঁচু দিয়ে
মাথা দিয়ে কচু দিয়ে। চলো কিচেনের কাজ কমপ্লিট আজকে, কমপ্লিট।
তাড়াতাড়ি কমপ্লিট।
কটা বাজে? বারোটাও বাজেনি। আসলে আমি তো এইসব রান্না বসাই না, না বসাই না, একটু আগেই বসাই। রান্না এই সময় মোটামুটি হয় আর কি কিছু।
ও হয় সময়
আর দিদুন তো রান্না বসিয়েছে, আমি ঘুম থেকে উঠেছি তখন না, তারপর পর মানে দশ সাড়ে দশটার সময় দিদুন রান্না বসিয়ে দিয়েছে, তাহলে তো হবেই এত তাড়াতাড়ি রান্না।
সকালে রান্না বসে
আর আমি তো বসাই এগারোটা।
আমার তো তা আমি তো বেরোবো বলে তাড়াতাড়ি করেছি।
হ্যাঁ দিদুন বেরোবো বলে তাড়াতাড়ি করেছে। আর দিদুন এমনিও তাড়াতাড়ি ওই মার মতন খুব দৌড়ে দৌড়ে কাজ করে, তাড়াতাড়ি করে, ওরম বসে থাকে না কোনো কিছু না। এই এই দুটো মানুষকে আমি দেখেছি লাইফে রেস্ট বলে কিছু নেই। আর আসলে দিদুন আসলে আমার তো একটু রেস্ট থাকে, রুডি তাই বলে দিদুন আসলে বলে আজকে তো তোমার কিচেন থেকে ছুটি, এই দিদুন এসে গেছে, এরকম এরকম বলতে থাকে। তখন মা বলে কি ও তার মানে রাজদীপ বলতে চায় যে আমি তার বউকে দিয়ে কাজ করাই, এরকম কিছু। এই গরমের মধ্যে এখন রেডি হলাম। আমার স্নান করা তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আমার সানগ্লাসগুলোর যে কি হয়েছে, এই একটা পচা সানগ্লাস পড়ে আছে, বাকি সব নষ্ট হয়ে গেছে, একটা কিনতে হবে। এখন অলমোস্ট দেড়টা মতন বাজে, আমি এখন যাচ্ছি। অনেকগুলো পেন্ডিং কাজ পড়ে রয়েছে যেগুলো আজকে আমাকে করতেই হবে, তাছাড়া হবে না। এই রোদের মধ্যে গাদাখানিক সানস্ক্রিন মেখে বেরিয়েছি,
মানে এরপর সানস্ক্রিনের ডিলারশিপ নিতে হবে। সূর্য মামা যেই রকম তাপ দেওয়া শুরু করেছে, ওর সাথে কন্ট্রাক্ট না করলে এমনি ফুকুর মানে ফকির হয়ে যাব। মানে যদি বাইরে বেরোই তাহলে যেই রকমের সানস্ক্রিন ইউজ করতে হচ্ছে, তাছাড়া মানে ডিলারশিপ না নিলে চলা যাবে না। যাই হোক এখন বেরোই, কারণ আজকে মানে অনেকগুলো কাজ নিয়ে এখন বেরোবো, অনেকগুলো মানে অনেকগুলোই, তো অনেকটা সময় লাগবে। বাবা ওই দিক থেকে মিট করবে, তো আমি কিছুটা এগোই, তারপর বাবা এসে জয়েন করবে। আর কথা না বলে বেরোই, রাস্তায় কথা বলতে পারবো না, বাড়ি এসে আবার দেখা হবে।
এখন সন্ধে অলমোস্ট সাতটা মতন বাজে। ঘুম থেকে ওঠার পরই মা হঠাৎ করে ডেকে নিয়ে এসে বলল, দেখ বাড়িতে প্রজাপতি এসেছে। এই প্রজাপতি নিয়ে ছোটবেলা কত মাতামাতি থাকতো তোমাদের মনে আছে? প্রজাপতি বাড়িতে আসলেই সেটাকে মাথায় সিঁদুর মাখিয়ে ছেড়ে দিতাম আর বলতাম যার গায়ে বসেছে তার নাকি খুব তাড়াতাড়ি বিয়ে। খুব মিস করে ছোটবেলাটাকে, ছোটবেলাটাই বোধ হয় ভালো ছিল।
এখন তাড়ানোর চেষ্টা করা হচ্ছে, যা বেরো। এত রাত্রেবেলা আমার ছোটো মা ট্যাঙ্কের কল ট্যাঙ্ক চালিয়েছে। আর এখানে যে এদের খাওয়া দাওয়ার দেওয়ার কথা চলছে। টপি হ্যাঁ, চোখগুলো এখানে লাইটের মতন করে দেখা যাচ্ছে। হয়ে গেছে তোর খাওয়া দাওয়া? আর ক্যাট পুরো তো ক্যাট ওয়াক করছিস মনে হচ্ছে। র্যাম্প নাকি এটা? র্যাম্প নাকি? আমি যদি কোনো কারণে মাঠে ভিডিও করতে যাই, ও এসে কি করবে, আমার গায়ের মধ্যে শুয়ে থাকবে। না ও কোনোভাবে আমাকে যদি কখনো সাজুগুজু করতে দেখে তাহলে মোটামুটি ওর অবস্থা খারাপ। হ্যাঁ ও আমার গায়ের মধ্যে উঠে বসে থাকবে, এইটাই তো সেটা। না না ও ও করে এরকম, গায়ের মধ্যে উঠে বসে থাকে, আমাকে ভিডিও বানাতেই দেবে না, সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বে। ওর জন্য ওর জন্য যে আমাকে কতবার ভিডিও টেক নিতে হয়, গিয়ে গায়ের মধ্যে গিয়ে শুকবে কি যে, মানে অ্যাকচুয়ালি সারাক্ষণ তো অন্যরকম ড্রেসে থাকে, দেখে তারপর দেখে হঠাৎ করে সেজে গুজে কে চলে আসলো। এই যে আমাদের টপসা, লাইটে দেখো চোখটা কেমন আলো আলো হচ্ছে। কিরে কিরে টপি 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 আয় আয় সর, তোকে ডেকেছি, তোকে ডেকেছি, সর এখান থেকে। হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে, হয়ে গেছে খা। তোকে স্নান করাতে হবে একদিন এই গরমের মধ্যে, নালে হবে না বুঝলি, তোকে স্নান করাতে হবে।